মোবাইল এলসিডিতে লক্ষ্য করবেন, চালু হয়েছে মোবাইলটা?
জি স্যার।
এখানে কি কালো দাগ আছে না?
জি স্যার।
এই কালো দাগটা কেন হয়েছে জানেন? এই কালো দাগটা হয়ে গেছে মোবাইলে স্ক্রু লাগাতে গিয়ে। মোবাইলে এলসিডি কিন্তু একদম ভালো ছিল, ঠিক আছে, সমস্যা ছিল স্পিকার। এটা নিয়ে গেছে কোনো এক টেকনিশিয়ানের কাছে, সে কি করেছে, এটা স্ক্রু লাগাতে গিয়ে স্ক্রু যখন বেশি টাইট দিতে গেছে তখনই স্ক্রু কি হয়ে গেছে, এদিক থেকে ওই দিক দিয়ে বের হয়ে ডিসপ্লে ছিদ্র হয়ে গেছে। কথাটা বুঝেন নাই?
জি স্যার।
তাহলে মোবাইলে কাজ শেখার সাথে সাথে মোবাইলে স্ক্রু কিভাবে লাগাতে হবে সেটাও কিন্তু শিখতে হবে। খালি কাজ জানলেই হবে না, মোবাইল খোলা ফিটিংটাও কি জরুরি। তো তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে মোবাইলে কাজ শিখলেই হবে না, সাথে স্ক্রু লাগানো কি শিখতে হবে। কারণ স্ক্রু লাগাতে গেলেও মোবাইলে কি হতে পারে, দুর্ঘটনা হতে পারে। আপনি কি করবেন, একটা স্ক্রু লাগাচ্ছেন, আপনার মন মতো শুধু টাইট দিতেই থাকবেন। এটা কি গাড়ির চাকা? গাড়ির চাকার নাট যে আমি একদম আমার পুরো শরীরের শক্তি দিয়ে এটাকে টাইট দিব? নো, এটা নির্দিষ্ট একটা মাত্রা থাকবে। আপনি যখন স্ক্রুটাকে টাইট দিচ্ছেন, ঠিক আছে, দুই আঙ্গুল এভাবে টাইট দিচ্ছেন, যেখানে গিয়ে এটা আটকে গেছে ওইখানে আর জোর করা যাবে না। মনে করেন আমি টাইট দিচ্ছি, নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে এটা আর কি হবে না, টাইট হবে না, তখন আর নিজের মানে পুরো শক্তি দিয়ে আপনি কি করতে পারবেন না, টাইট দেওয়া যাবে না। তাইলে কি হবে, এই স্ক্রু এদিক দিয়ে বের, ওদিক দিয়ে বের হয়ে ডিসপ্লে কি হয়ে যাবে, ড্যামেজ করে ফেলবে, ছিদ্র করে ফেলবে। এখন এই ডিসপ্লেটা কিন্তু বাদ, নতুন ডিসপ্লে পাবেন ঠিক আছে, কিন্তু অরিজিনালটা কি আর পাবেন? আমরা পারবো? আমরা কি এরকম করে ফেলবো, স্ক্রু দিয়ে ডিসপ্লে ছিদ্র করে ফেলবো? সাবধানতা থাকবে আমাদের মধ্যে, ঠিক আছে, ক্লিয়ার? ওকে।